তুমি কি জানো তুমি কে, কোথা থেকে এলে, কেন এলে? হাজার বছরের ইতিহাসেও এই প্রশ্নগুলোর উত্তর মানুষ পুরোপুরি পায়নি। ধর্ম এক কথা বলে, বিজ্ঞান আরেকটা। আজ আমরা খুঁজে দেখব এই দুই পথের মাঝে কোথায় দাঁড়িয়ে আছে মানুষ নামের এক বিস্ময়। চলো ফিরে যাই শুরুতে, যেখানে সবকিছু শুরু হয়েছিল। অধ্যায় ১, ইসলাম ধর্ম মতে। ইসলাম ধর্মে বলা হয়, আল্লাহ মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সূরা হিজর, আমি মানুষকে পাক কাদা থেকে সৃষ্টি করেছি। আল্লাহ আদমকে সৃষ্টি করেন, তারপর তার মধ্যে আত্মা ফুঁকে দেন, এরপর আদমের থেকে সৃষ্টি হাওয়া এবং সূচনা। ২. বিজ্ঞানের চোখে মানুষের জন্ম শুরুটা ছিল এক বিস্ফোরণে, বিগ ব্যাং। প্রায় ১৪ বিলিয়ন বছর আগে বিগ ব্যাংয়ের মাধ্যমে সৃষ্টি হয় সময়, স্থান ও পদার্থ। পৃথিবীর জন্ম প্রায় ৪-৫ বিলিয়ন বছর আগে। প্রাণের উৎপত্তি বিজ্ঞান বলে, প্রাথমিক সমুদ্রের গর্ভে গ্যাস, তাপ, বজ্রপাত ও রাসায়নিক বিক্রিয়ায় জন্ম নেয় এক কোষ জীব। এই কোষগুলোই ছিল জীবনের সূচনা।
বিবর্তনবাদ এভলিউশন, চার্লস ডারউইনের তত্ত্ব। বেঁচে থাকার জন্য পরিবর্তন করো, না হলে বিলুপ্ত হও। লক্ষ কোটি বছরের ছোট ছোট জেনেটিক পরিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয় জটিল প্রাণী। বানরজাতীয় পূর্বপুরুষ থেকে ধাপে ধাপে মানুষের রূপান্তর। Homo habilis, Homo erectus, Neanderthal, Homo sapiens. DNA মিল। মানুষের ডিএনএ র 98.8% মিল রয়েছে চিম্পাঞ্জির সাথে। এর মানে মানুষ এক প্রকার বুদ্ধিমান প্রাণী, বিবর্তনের ফল, অলৌকিক সৃষ্টির নয়। সার কথা, বিজ্ঞান বলছে, মানুষ এসেছে প্রকৃতির নিয়মে, কোনো ঈশ্বর নয়, বরং বিকাশের ধাপে ধাপে তৈরি হওয়া এক উন্নত প্রজাতি। অধ্যায় ৫, আত্মা ও চেতনার প্রশ্ন। একটা প্রশ্ন বিজ্ঞান আজও বুঝতে পারেনি, চেতনাবোধ, কনসিয়াসনেস। আমরা শুধু খাই ঘুমাই না, আমরা ভাবি, কাঁদি, স্বপ্ন দেখি। এটা কি শুধু নিউরনের খেলা, নাকি আত্মার স্পন্দন? এখানেই ধর্ম প্রবেশ করে। জীবন শুধু দেহ নয়, আত্মা আছে, মন আছে, অর্থ আছে। বিজ্ঞান এখনও এই জায়গায় নিরুত্তর। উপসংহার, তুমি কোথা থেকে এলে? তোমার জন্ম কি মাটি দিয়ে, কোষ দিয়ে, আত্মা দিয়ে? হয়তো আমরা আজও জানি না সম্পূর্ণ উত্তর। হয়তো সত্য ধর্মে, হয়তো বিজ্ঞানে, হয়তো দুটোর মাঝখানে। আমরা খুঁজছি, যে খোঁজ হয়তো শেষ হবে না কখনোই। কিন্তু এই খোঁজটাই হয়তো আমাদের সবচেয়ে বড় পরিচয়।